আসসালামু আলাইকুম, Gadget and Park Jamuna Future Park outlet থেকে আইফোন থার্টিন, ফোরটিন এবং আইফোন ফোরটিন প্লাসের যে ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবল ছিল, প্রত্যেকটা ডিভাইসের কিন্তু আমরা প্রাইস ডাউন করে দিচ্ছি রমজান উপলক্ষে। তো ঈদ কেনাকাটার আমাদের কাস্টমারের রিকোয়েস্ট ছিল যে আইফোন থার্টিন এবং ফোরটিনের প্রাইসগুলো একটু কমানোর এবং একটা অফার প্রাইস দেওয়ার। তো আমাদের স্টকে যতগুলো আইফোন থার্টিন, ফোরটিন এবং ফোরটিন প্লাস অ্যাভেলেবল ছিল, প্রত্যেকটা ডিভাইসের কিন্তু আমরা প্রাইস ডাউন করে দিছি। তো শুরুতে আইফোন থার্টিন থার্টিনের ডিটেলস শেয়ার করি। এটা হচ্ছে ছিয়ানব্বই percent battery health, condition fresh, সাথে বক্স থাকবে। এটা প্রাইস আসবে আজকে অনলি একান্ন হাজার নশো নব্বই টাকা। সব থেকে ভালো কন্ডিশন এবং সব থেকে ভালো প্রাইস হচ্ছে এই ফোনটার। এটা হচ্ছে আইফোন থার্টিন একশো আঠাশ G B, white colour, with box আছে সাথে, পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। এটার কন্ডিশনও একদম ফ্রেশ, যদি আমি ক্লোজ ক্যামেরা ক্লোজ এনে দেখাই, একদমই ফ্রেশ কন্ডিশন। তো এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা এবং নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ হবে, উইদাউট বক্স, ব্লু কালার। এটার কন্ডিশনও ফ্রেশ। এটা আজকে দিচ্ছি সব থেকে কম প্রাইসে আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এটা আমাদের কিন্তু একান্ন হাজার ছিল রেগুলার প্রাইস, তো আড়াই হাজার টাকায় কমে পাচ্ছেন এই ডিভাইসটা। তারপর রেড কালারের দুটো থার্টিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে একশো আঠাশ জিবি এবং একটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। দুশো ছাপ্পান্ন G B battery eighty eight percent, একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথ হচ্ছে এইট্টি সেভেন পার্সেন্ট। প্রত্যেকটা ডিভাইসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে। তো এইট্টি এইট দুশো ছাপ্পান্ন জিবি যে ফোনটা, এটা প্রাইস থাকবে, আমাদের রেগুলার প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, আজকে দুই হাজার টাকা কমে পাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। এবং একশো আঠাশ জিবি যে ফোনটা, এটা আমাদের প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, এটা আজকে দুই হাজার টাকা কম পাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। তো প্রত্যেকটা থার্টিনেই কিন্তু আমরা দুই থেকে আড়াই হাজার টাকা কমিয়েছি যতটুকু পারছি আর কি রমজান উপলক্ষে। এরপর আইফোন ফোরটিনে চলে আসি। ফোরটিন হবে white colour, eighty eight percent battery health, condition hundred percent fresh. এটাতে একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, মানে একদম ইনটেক কন্ডিশন, পলি করে ইউজ করা হয়েছে। এটা এইটটি এইট ব্যাটারি, একশো আঠাশ জিবি। তো এটার আমাদের রেগুলার প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো, এটা কিন্তু আজকে পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার টাকায় কমাইছি একটা ফোনে। এরপর রেড কালারের আইফোন ফোরটিন আছে, এটার ব্যাটারিও এইটটি এইট, একশো আঠাশ G B, condition totally fresh condition, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি এইট। তো এই ফোনটার প্রাইস ছিল আমাদের আটান্ন হাজার পাঁচশো, এটাও কিন্তু আজকে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, এটাতেও তিন হাজার টাকা কম। এরপর আইফোন ফোরটিনের আরেকটা হোয়াইট কালার আছে, এটা ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি সিক্স পার্সেন্ট, একশো আঠাশ জিবি, গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল এবং একটা ইসিম। তো এই ফোনটার আমাদের রেগুলার প্রাইস ছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, এটা থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পনেরোশো টাকা ডিসকাউন্ট এটাতে। আইফোন ফোরটিনের ব্লু কালারের দুইটা ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে eighty eight percent battery health এবং আরেকটা eighty four percent battery health. দুইটা ফোনই একদমই ফ্রেশ। আমাদের স্টকে যতগুলো ফোন আছে প্রত্যেকটাই কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, কোনো ইসিম ভেরিয়েন্ট নাই, প্রত্যেকটা একটা ফিজিক্যাল এবং একটা ইসিম ইউজ করতে পারবেন। তো এই ফোরটিনটা হচ্ছে eighty six percent battery health, এটা প্রাইস আসবে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, সব থেকে কমে এটা আজকে। এবং আরেকটা হচ্ছে eighty eight percent battery health, এটার প্রাইসও পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, এটার প্রাইসও কিন্তু তিন হাজার টাকা কমানো হয়েছে, এটা প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো টাকা।
এরপর ফোরটিন প্লাসে চলে যাব। ফোরটিন প্লাসে আমাদের কাছে পার্পেল কালার হবে এবং হোয়াইট কালার হবে। তো এই পার্পেল কালারটা একশো আঠাশ জিবি, পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছেষট্টি হাজার টাকা, দুই হাজার টাকা কম আজকে মাত্র চৌষট্টি হাজার টাকা পাবেন। এবং এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B, ninety percent battery health. এই ফোনটার আমাদের রেগুলার প্রাইস ছিল আটষট্টি হাজার টাকা, এটাতে মোটামুটি ভালো পরিমাণে কমাইছি আমরা, চার হাজার টাকা কমে মাত্র চৌষট্টি হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন, নাইনটি ব্যাটারি। এবং সর্বশেষ যে ডিভাইসটা আছে এটার সাথে বক্স আছে, এটা হচ্ছে সাতাশি ব্যাটারি হেলথ, দুশো ছাপ্পান্ন জিবি। এটা প্রাইসও ছিল আটষট্টি, এটা দুই হাজার টাকা কমে আজকে মাত্র ছেষট্টি হাজার টাকায় পাবেন। তো এই ছিল আমাদের থার্টিন, ফোরটিন এবং ফোরটিন প্লাসের স্টক। মোটামুটি ঈদের আগে যারা কিনতে চাচ্ছেন এখনই কিনে ফেলেন, কারণ প্রত্যেকটা ফোনে আমরা তিন হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত কমাইছি, যেটাতে যেটাতে যতটুকু পারছি আর কি। তো ধন্যবাদ সবাইকে। যদি কেউ পারচেস করতে চান চলে আসতে পারেন আমাদের যমুনা আউটলেটে, এবং অনলাইনে কিনতে হলে আমাদের হটলাইন নাম্বারে কল করলে চলবে। ধন্যবাদ সবাইকে।